আজকে article সংক্রান্ত একটি অজানা তথ্য দেব আপনাদেরকে। আমরা ছোটবেলা থেকেই পড়ে আসতেছি কি যে article দুই প্রকার, একটা হচ্ছে ডিফিনাইট article আর একটা হচ্ছে ইনডিফিনাইট article. ডিফিনাইট হচ্ছে নির্দিষ্ট আর ইনডিফিনাইট হচ্ছে অনির্দিষ্ট। প্যাচটা কিন্তু এই জায়গাতেই আছে। আপনাদেরকে যদি প্রশ্ন করি যে ডিফিনাইট মানে নির্দিষ্ট, ওকে ভালো কথা, তো নির্দিষ্টটা কি জিনিস? আপনার কাছে যদি জানতে চাই যে ইনডিফিনাইট মানে হচ্ছে অনির্দিষ্ট, ওকে অনির্দিষ্ট কি জিনিস? আপনাকে যদি জিজ্ঞেস করা হয় এই পেনটা নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট, আপনাদের মধ্যে কেউ বলবেন এটা নির্দিষ্ট, আবার কেউ বলবেন এটা অনির্দিষ্ট। আসলে এই পেনটা কি, নির্দিষ্ট কি আর অনির্দিষ্ট কি? তো আজকে article সংক্রান্ত এইটা সহ আরো বেশ কিছু অজানা তথ্য আপনাদেরকে দিব, যে কথাটা ইতিপূর্বে আপনি কখনোই শোনেননি। খেয়াল করুন, নির্দিষ্ট আর অনির্দিষ্টর আমরা আরেকটা বাংলা করি, সেটা হচ্ছে এই অনির্দিষ্ট শব্দের আরেকটা বাংলা হচ্ছে অপরিচিত। মনে রাখবেন, অপরিচিত। ওকে, ভালো করে শুনবেন, শেষ পর্যন্ত দেখুন, অনেক মজা পাবেন। আর নির্দিষ্ট মানে হচ্ছে পরিচিত, পরিচিত। এখন আসুন, পরিচিত বলতে আমরা কি বুঝি আর অপরিচিত বলতে কি বুঝি? অপরিচিত বলতে আমরা তাদেরকেই বুঝি যাদের সাথে আমাদের প্রথমবারের মতো দেখা হয়। যেমন আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আজকেই যারা প্রথমবার ভিডিওটা দেখছেন, আমি আপনার কাছে একটা অপরিচিত ব্যক্তি। এইবার আপনিও যদি আমার ভিডিওটা আরেকবার দেখেন, তখন আপনি কি বলবেন? হ্যাঁ, এই স্যার আমার পরিচিত, এই স্যারের ভিডিও আমি এর আগেও দেখেছি। তাহলে পরিচিত কি আর অপরিচিত কি বুঝছেন কিনা? আমি আরেকটু ক্লিয়ার করি, যাকে আপনি প্রথমবার দেখবেন সেটাই হচ্ছে অপরিচিত, আর ওইটাকে আপনি যতবারই দেখবেন ততবারই হচ্ছে পরিচিত। মানে আপনি আমার তৃতীয় ভিডিও আরেকটা দেখতেছেন, তখনও কি আমি আপনার কাছে পরিচিত, আপনি বলবেন হ্যাঁ এই স্যারের ভিডিও এর আগেও আমি দুইটা দেখেছি। ঠিক মনে রাখবেন যে কোনো নাউন সেটা অবশ্যই কমন নাউন হতে হবে, মনে রাখবেন কমন নাউন, কমন নাউন মনে রাখবেন। কোনো কমন নাউনকে যখন আপনি প্রথমবার ব্যবহার করবেন কোনো সেন্টেন্সের মধ্যে, মনে রাখবেন কোনো কমন নাউনকে আপনি যখন কোনো সেন্টেন্সে প্রথমবার ব্যবহার করবেন, সেই প্রথমবার ব্যবহারের সময় ওই নাউনটি আপনার কাছে অপরিচিত নাউন, মানে অনির্দিষ্ট, মানে হচ্ছে ইনডিফিনাইট। বোঝা গেল? অর্থাৎ তখন আপনি কি করবেন, এ বসাবেন অথবা এন বসাবেন। আর ওই নাউন সংক্রান্ত আপনি পরবর্তীতে যতই আলোচনা করবেন, যতবার ব্যবহার করবেন, ততবার সেটা কি হয়ে যাবে, পরিচিত হয়ে যাবে, মানে নির্দিষ্ট হয়ে যাবে, মানে ডিফিনাইট হয়ে যাবে। তখন আপনি কি ব্যবহার করবেন, দি ব্যবহার করবেন।
বুঝতে পেরেছেন ব্যাপারটা? আমি খুব সহজ করে একটা জিনিস বলি। যেমন ধরেন আপনি বলবেন যে আমার একটি কলম আছে, কি বলবেন? আমার একটি কলম আছে। তাহলে কি ইংরেজিটা কি হবে? I have a pen. দেখেন এই পেনটা আমরা প্রথমবার ব্যবহার করলাম, তাহলে আমরা কি করবো এখন? এই পেনের আগে এই পেনটা আমার কাছে অপরিচিত, এই প্রথমবার, তখন আমরা কি করব? এ অথবা অ্যান বসাবো। তো যারা article সংক্রান্ত ডিটেল জানতে চান, যে কোন article কোথায় বসে না বসে ডিটেল যারা জানতে চান, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি। যারা article সংক্রান্ত ডিটেল জানতে চান তারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি জাস্ট আজকে আপনাদের মৌলিক কিছু বিষয়, যে বিষয়গুলো আপনার একেবারেই অজানা, এই বিষয়গুলো বলি। তাহলে দেখেন আমরা প্রথমবার যখন এই পেন শব্দটাকে ব্যবহার করলাম তখন আমরা কি ব্যবহার করব? এ ব্যবহার করব অথবা অ্যান ব্যবহার করব নিয়ম অনুযায়ী। এখন এই পেন সংক্রান্ত আমি যত কিছু এখন লিখব, প্রত্যেক ক্ষেত্রে এই পেনের আগে কি বসবে? এখন দি বসবে। আপনি যদি বলেন যে কলমটি সুন্দর, কলমটি সুন্দর, তাহলে কি বলবেন? The pen is nice. Okay, এরপরে ধরেন বলবেন যে আমি গতকালকে কলমটি হারিয়ে ফেলেছি, আমি গতকালকে কলমটি হারিয়ে ফেলেছি, তাহলে কি হবে? I lost the pen yesterday. Yesterday আমি গতকাল কলমটি হারিয়ে ফেলেছি। I lost the pen yesterday. মানে এই পেনটা নিয়ে আপনি এখন যত কথাই বলবেন ততবারই এই পেনের আগে কি বসবে? দি বসবে। আবার নতুন করে যদি আপনি আরো কোনো একটা শব্দকে ব্যবহার করতে চান যে কোনো জায়গাতে, তখন আবার কি বসাবেন? এ অথবা অ্যান বসাবেন। যেমন ধরেন আপনি বললেন যে আমি একটি কমলা কিনেছি, আমি একটি কমলা কিনেছি, তাহলে কি বলবেন? I have bought an orange. I have bought an orange. এই কমলা শব্দটা আপনি প্রথমবার ব্যবহার করলেন, তাহলে কেমন কি করবেন? এ অথবা অ্যান বসাবেন। তাহলে I have bought an orange, আমি একটি কমলা কিনেছি। ধরেন আপনি এখন বলবেন যে কমলাটি টক, কি বলবেন? কমলাটি টক, তাহলে আপনি কি বলবেন? The orange orange is sour. The orange is sour. অর্থাৎ এই কমলা সম্পর্কে এখন আপনি যাই বলেন ততবারই কি হবে? এই কমলার আগে দি বসবে। তাহলে আশা করছি এই কথাটা বুঝতে পেরেছেন। আপনি কোনো একটা বিষয় নিয়ে, মানে কোনো একটা কমন নাউন নিয়ে আপনি প্রথমবার যখন কথা বলবেন তখন সেই কমন নাউনের আগে কি বসাবেন? এ অথবা অ্যান বসাবেন। আর ওই কমন নাউনকে আপনি এখন যতবার ব্যবহার করবেন ততবারই ওই কমন নাউনের আগে কি বসবে? দি বসবে। তাহলে আশা করছি নির্দিষ্ট কি আর অনির্দিষ্ট কি এটা একদম ক্লিয়ার বুঝেছেন। যখন কোনো নাউনকে প্রথমবার ব্যবহার করবেন তখন সেটা অনির্দিষ্ট অপরিচিত থাকবে, তখন তার আগে এ অথবা অ্যান ব্যবহার করবেন। আর ওই নাউন সম্পর্কে আপনি এখন যতবার বলবেন, যত কিছু বলবেন, প্রত্যেকবারই কি হবে? দি ব্যবহার হবে। আর পৃথিবীতে কিছু নাউন আছে যারা সর্বদাই নির্দিষ্ট থাকে। এরকমগুলা কি? এরকমগুলো হচ্ছে আপনারা জানেন, আপনাদেরকে আগেই বলেছি, আপনারা যারা article সংক্রান্ত বিস্তারিত জানতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে ভিডিওর, যেখানে article নিয়ে একদম ডিটেইল কথা বলা হয়েছে। ওকে, ভিডিওটা দেখে নেবেন। তারপরে বলি, যে জিনিস সবসময়ের জন্য নির্দিষ্ট থাকে এরকমগুলো কি? যেমন চাঁদ, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, বিখ্যাত দালান, বিখ্যাত গ্রন্থ, ধর্মগ্রন্থ, ঐতিহাসিক ঘটনা, এরকম যত কিছু আছে যারা সবসময় নির্দিষ্ট থাকে, এরা কখনোই অনির্দিষ্ট হয় না, এদের আগে সবসময় দিয়ে বলবে। ওকে, তো article নিয়ে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে জিনিস পৃথিবীতে মাত্র একটাই হয়, যে জিনিস পৃথিবীতে মাত্র একটাই হয় তার আগে কি বসাবেন? দি বসাবেন। যে জিনিস পৃথিবীতে একটা, যেমন যদি আপনাদেরকে বলা হয় চাঁদ কয়টা? একটা, তাহলে দি বসবে। সূর্য কয়টা? একটা, দি বসবে। পৃথিবী কয়টা? একটা, তাহলে দি বসবে। তারপর যদি আপনাদেরকে বলা হয় টাইটানিক জাহাজ কয়টা? একটা, তাহলে দি বসবে। যেমন ধরেন আপনার স্কুল, সেটা কয়টা? একটা, তাহলে ওটার আগেও দি বসবে। যে কোনো প্রতিষ্ঠান যেটা একটা, যদি বলা হয় বাংলাদেশ ব্যাংক কয়টা? একটা, দি বসবে। যদি বলা হয় কেয়া কসমেটিক্স লিমিটেড, এটা কয়টা প্রতিষ্ঠানের নাম? একটা প্রতিষ্ঠানের নাম, তাহলে কি বসাবেন? দি বসাবেন। আপনার কলেজ কয়টা কলেজ? আপনার কলেজটা একটাই কলেজ। আপনার কলেজের নাম মনে করেন বিএন কলেজ। কি কলেজ? বিএন কলেজ। তাহলে ইংরেজি কি হবে? দি বিএন কলেজ। বুঝতে পেরেছেন? এইবার আসেন, তাহলে নোটটা মনে রাখবেন, যে জিনিস পৃথিবীতে মাত্র একটাই হয় তার আগে দি বসবে। এছাড়া যে কোনো একটা গণ্ডির মধ্যে, যে কোনো একটা এরিয়ার মধ্যে ওই জিনিসটা একটাই হয়। যেমন ধরুন একটা মাধ্যমিক বিদ্যালয় বা একটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কয়জন থাকে? একজন। তাহলে হেডমাস্টার এর আগে সবসময় কি বসবে? দি বসবে। যেমন ধরুন একটা কলেজের মধ্যে একটা প্রিন্সিপাল কয়টা থাকে? একটাই থাকে। তাহলে প্রিন্সিপালের আগে কি বসাবেন? দি বসাবেন। ধরুন একটা দেশের মধ্যে রাজধানী কয়টা থাকে? একটা থাকে। তাহলে ক্যাপিটাল এর আগে সবসময় কি বসবে? দি বসবে, দি ক্যাপিটাল। যদি বলেন ঢাকা বাংলাদেশের রাজধানী, কি হবে? Dhaka is the capital of Bangladesh. Dhaka is the capital of Bangladesh. বিষয়টা কি ক্লিয়ার? অর্থাৎ যে কোনো এরিয়ার মধ্যেও একজন যেটা থাকে সে তার আগে কি বসাবেন? দি বসাবেন। ওকে, তাহলে পৃথিবীতে যে জিনিস মাত্র একটা আছে তার আগে দি বসবে। আর কোনো একটা এরিয়ার মধ্যে, কোনো একটা গণ্ডির মধ্যে যদি একটা জিনিস, একটা পদ হয়, একটা নাম হয়, মানে ওইটা একটার বেশি হয় না, তখন কি বসাবেন? দি বসাবেন। এবার আসেন পরবর্তী কথাই, সেটা হচ্ছে প্লুরাল নাউনের আগে article বসবে কি বসবে না, বা বসলে কখন বসবে, না বসলে কেন বসবে না। দেখেন, অনেক ক্ষেত্রে প্লুরাল নাউন ব্যবহার যখন আমরা কোনো সেন্টেন্সে করি তখন আমরা article বসাতে গিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ি যে আমরা এখানে দি বসাবো কি বসাবো না। প্রথম ব্যাপারটা হচ্ছে প্লুরাল নাউনের আগে এ অথবা অ্যান কখনোই বসবে না। নোট, প্লুরাল নাউনের আগে এ অথবা অ্যান কখনোই বসবে না। এক শর্তে দি বসতে পারে। নর্মালি প্লুরাল নাউনের আগে কোনো আর্টিকেলই বসে না, মনে রাখবেন। কোনো নাউন যদি প্লুরাল হয় প্লুরাল হয় তাহলে তার আগে কোনো article বসবে না, মনে থাকবে। প্লুরাল নাউনের আগে কোনো article বসবে না। এবং uncountable noun, uncountable uncountable noun এর আগেও কোনো article বসবে না। তাহলে প্লুরাল নাউনের আগেও article বসবে না, আনকাউন্টেবল নাউনের আগেও article বসবে না। হ্যাঁ, তবে এই দুইটার ক্ষেত্রে একটা শর্ত যদি পূরণ করে, এক শর্ত, সেই শর্তটা যদি পূরণ করে তাহলে এই দুইটা নাউনের ক্ষেত্রেই এদের আগে দি বসবে। শর্তটা কি? শর্তটা হচ্ছে সম্পূর্ণটাকে বোঝাবে না, বোঝাবে শুধু একটা অংশকে। নোটটা ভালো করে মনে রাখবেন। সম্পূর্ণটাকে যখন না বুঝিয়ে একটা অংশকে বোঝাবে তখন কি বসবে? তখন এই প্লুরাল নাউন এবং আনকাউন্টেবল নাউন এদের আগে দি বসবে। এছাড়া প্লুরাল নাউন অথবা আনকাউন্টেবল নাউনের আগে আর কখনোই article বসবে না, কোনো আর্টিকেলই বসবে না। ঠিক আছে? যেমন একটা জিনিস খেয়াল করেন, শিক্ষার্থীরা ভালো রেজাল্ট চাই, শিক্ষক শিক্ষার্থীরা ভালো রেজাল্ট চাই, তাহলে আমরা তখন কি বলবো? Students students want good results, good results. শিক্ষার্থীরা ভালো রেজাল্ট চায়। এখন বলেন, পৃথিবীর এমন কোন শিক্ষার্থী আছে যে ভালো রেজাল্ট চায় না? সব শিক্ষার্থীরাই ভালো রেজাল্ট চাই। তার মানে এখন আমরা কি করব? এর আগে কিছুই বসাবো না। কিন্তু যদি বলি আমাদের স্কুলের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট চাই, কি বললাম? আমাদের স্কুলের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট চাই। এখন আপনি বলেন, এই যে আমাদের স্কুলের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট চাই, এখন কি আমি পৃথিবীর সমস্ত শিক্ষার্থীদের উল্লেখ করতেছি? করতেছি না। কাদের করতেছি? শুধু আমাদের স্কুলের শিক্ষার্থীদের বলতেছি। তার মানে এখন কি করলাম? পুরোটার মধ্যে থেকে একটা অংশ বললাম। তখন কি হবে ইংরেজিটা? তখন হবে the students, the students of our school, the students of our school want good results. দেখেন, the students of our school want good results. হ্যাঁ, এখন যদি আপনি বলেন, এখানে যদি আপনি দে ব্যবহার করতে চান, ওকে ব্যবহার করেন, অসুবিধা নাই। যদি আপনি নিজে থেকে ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন, কিন্তু মনে রাখবেন যখনই আপনি স্টুডেন্টসের আগে দি ব্যবহার করবেন তখন এটা পৃথিবীর সমস্ত শিক্ষার্থীদের বোঝাবে না, যে কোনো একটা অংশকে বোঝাবে। যেমন ধরুন আরেকটা ছোট্ট উদাহরণ দিই, ছেলেরা ফুটবল খেলছে, ছেলেরা ফুটবল খেলছে, বয়েজ are playing football, boys are playing football. এখন বলেন বয়েজ are playing football, ছেলেরা ফুটবল খেলছে। এখন বলেন পৃথিবীর সমস্ত ছেলেরা কি ফুটবল খেলছে? নিশ্চয় না। ফুটবল খেলছে কতজন? এগারো দুগুণে বাইশ জন খেলছে। তার মানে সবাইকে বোঝাচ্ছে না, একটা অংশকে বোঝাচ্ছে। তার মানে এটা ইংরেজি হবে the boys are playing football, ছেলেরা ফুটবল খেলছে। বুঝতে পেরেছেন? এবার আসুন আনকাউন্টেবল দুটা উদাহরণ দিই। সেটা হচ্ছে যদি বলা হয় পানি জীবন, কি বললাম? পানি জীবন, তাহলে ইংরেজিটা কি হবে? Water is life, water is life, পানি জীবন। এখন কিন্তু এই পানি আলাদা করে বোঝানো হয়নি, পৃথিবীর সমস্ত পানিকেই বোঝানো হয়েছে পানি জীবন। এখন আপনাকে যদি বলা হয় এই গ্লাসের পানি নোংরা, কি বললাম? এই গ্লাসের পানি নোংরা, ইংরেজিটা কি হবে? তখন ইংরেজিটা হবে the water, the water of this glass is dirty, the water of this glass is dirty. দেখেন এখন কিন্তু আর পৃথিবীর সমস্ত পানিকে বোঝানো হয়নি, কি করা হয়েছে? অফ this glass, মানে এই গ্লাসের পানি, একটা গ্লাসের মধ্যে যতটুকু পানি আছে শুধু সেই পানিটাকে বোঝানো হয়েছে, যার কারণে কি হয়েছে, এই আনকাউন্টেবল নাউনের আগেও দি ব্যবহার করা হয়েছে। বুঝতে পেরেছেন? তাহলে নোটটা মনে রাখবেন, প্লুরাল নাউন এবং আনকাউন্টেবল নাউন এদের আগে নর্মালি কোনো article বসবে না, কোনো আর্টিকেলই বসবে না। শুধুমাত্র এক শর্তে বসবে, যখন আপনি আনকাউন্টেবল এবং প্লুরাল নাউনকে পুরোটাকে না বুঝিয়ে একটা অংশকে বুঝাবেন, তখনই আপনি কি করবেন, এই আনকাউন্টেবল এবং প্লুরাল নাউনের আগে দি ব্যবহার করবেন। এছাড়া আর কোথাও ব্যবহার করা যাবে না। তো আজকে এই ছিল আপনাদের জন্য আয়োজন, আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ক্লাসটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আরেকটি ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।